সোমবার নিউ ইয়র্কে অবস্থিত বাংলাদেশ কনসোলেট অফিস হয়ে উঠেছিল রণক্ষেত্র অন্তর্বর্তী সরকারের তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম কনসুলেটের ভেতরে আছেন এমন খবর ছড়িয়ে পড়লে সেখানে বিক্ষোভ শুরু করে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের নেতাকর্মীরা আসসালামু আলাইকুম এবার মাহফুজ আলম এবং ডক্টর শিকার হয়েছেন তাদের গাড়ি হামলা করা হয়েছে আমেরিকা মাহফুজ আলমকে গণদোলা দেওয়া হয়েছে সেই ভিডিও আপনাদেরকে দেখাবো না টেনে লাইক করে শেষ পর্যন্ত দেখতে দেখো

Construction reported ahead.

বাংলাদেশ ইণ্ডিয়ান উঠা <Gülüşmeler> সোমবার নিউ ইয়র্কে অবস্থিত বাংলাদেশ কনসুলেট অফিস হয়ে উঠেছিল রণক্ষেত্র। অন্তর্বর্তী সরকারের তথ্য সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম কনসুলেটের ভেতরে আছেন এমন খবর ছড়িয়ে পড়লে সেখানে বিক্ষোভ শুরু করে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের নেতাকর্মীরা এ সময় কনসুলেট অফিসে হামলা ও ভাঙচুর চালায় তারা মেক্সিকোতে বাংলাদেশের রাষ্ট্রদূত মুশফিকুল ফজল আনসারে তার ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে এই হামলার নিন্দা জানিয়েছেন তিনি বলেন নিউ ইয়র্কে বাংলাদেশ কনসুলেটে আওয়ামী লীগ সমর্থিত কতিপয় দুষ্কৃতিকারী হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটিয়েছে অবিলম্বে এদের বিরুদ্ধে আইন ব্যবস্থা গ্রহণ করা জরুরি আরও বলেন বিদেশে অবস্থিত সকল মিশন ও দূতাবাসের কর্মীদের নিরাপত্তা নিশ্চিত করা স্বাগতিক দেশের দায়িত্ব তিনি এই ঘটনাকে পতিত স্বৈরশাসকের সমর্থকদের নেককারজনক হামলা বলে অভিহিত করেন যদিও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত ভিডিওটিতে বিক্ষোভ দেখা গেলেও সেখানে উপদেষ্টা মাহফুজকে পাওয়া যায়নি দেখিন বাংলাদেশ এম্বাসীৰ

উপদেষ্টা মাহফুজ আলমের উপর নিউ হামলা করেছে আওয়ামী লীগের লোকেরা গতকাল সন্ধ্যা নিউ সময় রবিবার সন্ধ্যায় এই হামলার ঘটনাটি ঘটে তিনি যখন বাংলাদেশ হাই কমিশনের একটি অনুষ্ঠানে যুক্ত হতে যাচ্ছিলেন ঢুকার পথে এই হামলা করে ডিম নিক্ষেপ করে তার উপরে আমরা ইত্তেফাক পত্রিকা থেকে নিউজটা আপনাদের সামনে তুলে ধরছি নিউ বাংলাদেশ কনসুলেট অফিসে ঢুকার সময় আওয়ামী লীগ কর্মী সমর্থকরা তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলমকে হেনস্তার চেষ্টা করে নিউইয়র্কে স্থানীয় সময় রোববার সন্ধ্যায় এই ঘটনাটি ঘটে জুলাই অবুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে বাংলাদেশ কনসুলেট অফিস রোববার এই অনুষ্ঠানের আয়োজন করে এতে প্রধান অতিথি ছিলেন তথ্য মাহফুজ আলম প্রিয় দর্শক তিনি একুলো হারিয়েছেন উকুলো হারিয়েছেন দুদিল বন্দা কলেমা না পাই শোষান না পাই গুড় এই অবস্থা হয়েছে মাহফুজ আলমের কারণ যেই মাহফুজ আলম দুধকলা খেয়েছিল ছাত্র শিবিরের ছাত্র শিবিরের টাকা নিয়ে অনুদান নিয়ে লেখাপড়া করেছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই গরিবের ছেলে হঠাৎ হয়ে গিয়েছেন জমিদার লক্ষ কোটি কোটি টাকা চোখের সামনে সামলাতে না পেরে এখন জামাত শিবিরের নীতি নৌতিকতা হারিয়ে উনি হয়ে গিয়েছেন প্রগতিশীল আর এই প্রগতিশীল আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের মনে করছে সে হলো কলেমা চুর না পাই শোষণ না পাই গুড় সে আওয়ামী লীগ আর হবে না বামপন্থীও হবে না সে কোনো পন্থী হবে না সে হবে দুর্নীতির পন্থী তাই দুর্নীতির কিছুটা হলেও গতকাল নাস্তা পেয়েছেন আর ফুল খাবারটা ডিনারটা পাবেন ভবিষ্যতে যেদিন না ওনার এই চেয়ারটা চলে যাবে এই চেয়ারটা চলে যাওয়ার পরে না ওনাকে প্রোডাকশন করবে জামাত শিবির না করবে আওয়ামী লীগ বামপন্থী অপরদিকে তার বাবা ইতিমধ্যে আও বিএনপি থেকে উপজেলা সেক্রেটারি হয়েছেন বলে আমরা একটা তথ্য পেয়েছি উপজেলা সেক্রেটারি নাকি ইউনিয়ন পরিষদের সেক্রেটারি বিষয়টা বিএমপির বায়েরা কমেন্স করে পরিষ্কার করবেন কেউ কেউ লিখেছিল মিডিয়াতে উপজেলা সেক্রেটারি আবার কেউ কেউ ইউনিয়ন পরিষদের বিএমপির সেক্রেটারি বলে লিখেছে তাই এই মাহফুজ আলম আবার চেয়েছে যে তৃতীয় বিএমপির বিতরণী ঢুকা যা বাবাকে দিয়ে বিএমপিতে ইন করার চেষ্টা করেছে কিন্তু গতকাল সন্ধ্যায় যখন আওয়ামী লীগের লোকেরা হামলা করল নিউ ইয়র্কে একজন বিএনপির মানুষ পাওয়া গেল না তাকে রক্ষা করতে তাহলে বিএনপির মানুষরা কি বিশ্বাস করে মাহফুজ আলমকে বিএনপিও বিশ্বাস করে না মাহফুজ আলমকে কারণ কিছুদিন আগে সালাউদ্দিন আহমেদ সহ বিএনপির বেশ কয়েকজন নেতা বলেছে দুই শিশু উপদেষ্টাকে বাতিল করতে হবে উপদেষ্টা পরিষদ থেকে এরপরে যখন ডক্টর মোহাম্মদ ইনুস নির্বাচনী রোডম্যাপ দিয়েছেন তারপরে তারা এই কথাটা বলা কিছুটা কমিয়েছেন এখনো যে বলছেন না এমনটা নয় কিন্তু মাহফুজ আলমের কোনো থাকল থাকলো না তার কারণ হলো সে যেই জায়গায় যেই কুলে সে বড় হয়েছিলেন সেই কুলকে তিনি অস্বীকার করেছেন উপদেষ্টা হওয়ার পরে এ কারণেই আমরা সবাইকে মনে রাখতে হবে আপনি আমি যেই কুলে জন্ম নিয়েছি যেই কুলে আছি সেই কুল ধরেই যেন আপনারা ভবিষ্যতে এগিয়ে যান কারণ বারবার কুল পরিবর্তন করলে আপনারা কিন্তু যখন বিপদে পড়বেন কাউকেই কাছে পাবেন না প্রিয় দর্শক মাহফুজ আলমের উপর হামলা এবং উপদেষ্টাদের উপর হামলা এভাবে যদি করতে হয় তাহলে আমরা মনে করি যে বাংলাদেশকে লজ্জিত করেছে বাংলাদেশ অপ্রমাণিত হয়েছে বিদেশে কোনো বাংলাদেশি নেতারা সফরে গেলেই তাদের উপর এবার হামলা করা হয় দলবল নির্বিশেষে আমরা বাংলাদেশের দিকে তাকিয়ে যদি আমরা বহির বিশ্বে বাংলাদেশের সুনাম পূর্ণ হয় এমন কোনো কর্মকাণ্ড না করি তাহলে বোঝা যাবে আমরা বাংলাদেশকে ভালো